হ্যালো বন্ধুরা, শুধুমাত্র স্নাতক যোগ্যতাতেই এবার চাকরির সুযোগ। অফিস অব the agricultural কেমিস্টের তরফ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পঞ্চাশ বছরের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে যেখানে পঞ্চাশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা আবেদনের যোগ্য। আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। আবেদন পর্ব ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, যা চলবে সাতাশ আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদনপত্র চলবে। বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা জমা করতে পারবে। অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশ করা হয়ে গিয়েছে অফিস অব the agricultural কেমিস্টের তরফ থেকে। আবেদন ফর্মটিও কিন্তু পাবলিশ করা হয়েছে, যেটি অফিসিয়াল নোটিশে সেকেন্ড পেজে রয়েছে। তোমরা আবেদন ফর্মটি যদি সরাসরি পেতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে দিয়ে দেওয়া হবে। অফিস অব the agricultural কেমিস্টের তরফ থেকে যে কর্মী নিয়োগ করা হচ্ছে সেখানে কিন্তু আকর্ষণীয় বেতনও রয়েছে। মাসিক ভালো মানের কিন্তু তোমরা বেতন পেয়ে যাবে, ভালো মানের বেতনও রয়েছে এবং সাতাশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। তো কোন পদে কর্মী নিয়োগ করা হবে, স্যালারি কত দেওয়া হবে, বয়স সীমা তো বলে দেওয়া হয়েছে কতর মধ্যে হতে হবে, এছাড়া শিক্ষাগত যোগ্যতা কি লাগছে, কিভাবে তোমরা আবেদন ফর্মটি ফিল আপ করবে এবং কোন ঠিকানায় তোমরা আবেদনপত্রটি জমা করবে, সমস্ত তথ্য এই ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ করছি এবং বাংলা ONLINE TIPS চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো জব রিলেটেড নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না, কেননা তোমাদের একটি লাইক আরো অনুপ্রেরণা জাগায় নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। মূল ভিডিওটি শুরু করি। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি যেটি পাবলিশ করা হয়েছে। প্রথমে আলোচনা করব কোন পদে নিয়োগ করা হবে। তো এখানে ল্যাবরেটরি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এই পদে নিয়োগ করা হচ্ছে। ল্যাবরেটরি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া শুরু হয়ে গিয়েছে, যা চলবে সাতাশ আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো সাতাশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারছো। এখানে কিন্তু ভালো মানের বেতনও রয়েছে, তেরো হাজার টাকা করে পার মান্থ তোমরা বেতন পেয়ে যাবে। এখানে ভালো মানের বেতন রয়েছে। বয়স সীমা পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। তোমার বয়স যদি আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আবেদনটি করতে পারবে। তো দেখে নেব তোমরা ফর্মটি কিভাবে ফিল আপ করবে। তো এটি একটি প্রেসক্রাইবড ফরম্যাটে রয়েছে ফর্মটি, এটি ফিল আপ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে একটি নির্দিষ্ট ঠিকানায় তোমাকে তোমাদেরকে পাঠাতে হবে। তো কোন ঠিকানায় তোমরা পাঠাবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে সেটিও কিন্তু দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। ডান দিকে যে ঘরটি রয়েছে এখানে কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের একটি ফটো তোমাদের বসাতে হবে। রিসেন্ট সাম্প্রতিক একটি পাসপোর্ট সাইজের তোলা ফটো তোমরা এখানে আঠার মাধ্যমে বসিয়ে দেবে। এক নম্বরে এখানে তোমার নামটি ফুল নেম লিখে দেবে ইংলিশ ব্লক লেটারে। তারপরের ঘরে তোমরা ফাদার্স নেম লিখে দেবে, তিন নম্বর ঘরে মাদার্স নেম, তারপরে ডেট অফ বার্থ, তোমার এক আট দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স কত লিখে দেবে, তোমার জেন্ডার মেল না ফিমেল, লিখে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দেবে, email I D, mobile number, Aadhaar card সমস্ত কিছু বসিয়ে দেওয়ার পর এখানে তুমি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা তোমার সেটি লিখে দেবে, যদি থাকে তো হ্যাঁ, যদি না থাকে তাহলে না। এরপরে বারো নম্বরে তোমার একাডেমিক কোয়ালিফিকেশন চেয়েছে, এখানে কিন্তু স্নাতক ডিগ্রি পার করা থাকলেই তোমরা আবেদন করতে পারছো। তো এখানে তোমাকে এক্সামগুলোর নাম লিখে দিতে হবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ডিগ্রি বা গ্র্যাজুয়েশন, তার থেকেও যদি তুমি এম এ বা এম এড করে থাকো সেগুলো বসিয়ে দেবে। তুমি কত সালে পাশ করেছো এই পরীক্ষাগুলো সেগুলো ধাপে ধাপে বসিয়ে দেবে। কোন বোর্ড বা ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে পাশ করেছো সেগুলো লিখে দেবে। এই ঘরটিতে তুমি কত পার্সেন্টেজ পেয়েছিলে এবং কোন ডিভিশন পেয়েছিলে সেটি লিখতে হবে। সমস্ত তথ্য তোমার বসিয়ে দেওয়ার পরে এখানে সেলফ ডিক্লারেশন রয়েছে, এটি ভালোভাবে পড়ে নেবে এবং ডান দিকে এখানে যে সিগনেচার অফ the applicant আছে তার উপরে কিন্তু তোমার পুরো স্বাক্ষরটি করবে। বাঁদিকে প্লেস এবং কোন ডেটে তুমি জমা করছো সেটি জমা সেটি লিখে দিলেই কিন্তু তোমার এই ফর্মটি পূরণ হয়ে যাবে। প্রেসক্রাইব ফরম্যাটে যে ফর্মটি সেটি পূরণ হয়ে যাবে। তো এই ফর্মটি পূরণ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট তোমাদের দিতে হবে। তো কি কি ডকুমেন্ট দিতে হবে সেটিও কিন্তু এই নোটিশেই উল্লেখ করে দেওয়া রয়েছে। এখানে যে প্রেসক্রাইব ফরম্যাট তুমি ফিল আপ করেছো সেটির সঙ্গে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি দিতে হবে, তার সঙ্গে কিছুটা ডকুমেন্ট দিতে হবে, যেমন মার্কশিট এবং সার্টিফিকেট দিতে হবে। মাধ্যমিক পাস থেকে গ্র্যাজুয়েশন পাস পর্যন্ত তোমার যতগুলি মাধ্যমিক যতগুলি সার্টিফিকেট এবং মার্কশিট রয়েছে সেগুলি তোমাকে দিতে হবে এবং আধার কার্ড দিতে হবে, আধার কার্ডের জেরক্সও দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলি অরিজিনালও দেখাতে হবে। যেদিন তোমার ভেরিফিকেশন হবে সেই দিন কিন্তু এই আধার কার্ড, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট, দু কপি ফটোস সবকিছু অরিজিনাল ভার্সনটা দেখবে ভেরিফিকেশনের দিনে এবং এই সমস্ত জেরক্সগুলো তোমাকে ফর্মের সঙ্গেই জমা করতে হবে। কোন অ্যাড্রেসে তোমরা জমা করবে সেটাও দেখাবো, তার আগে দেখিয়ে দিচ্ছি শিক্ষাগত যোগ্যতা কি লাগছে। তো এখানে বিএসসি করা থাকতে হবে এগ্রিকালচারের উপরে অথবা সায়েন্স নিয়ে তোমার গ্র্যাজুয়েশন পাশ করা থাকতে হবে এবং কেমিস্ট্রি সাবজেক্ট থাকতে হবে। তোমার সাবজেক্ট হিসেবে কেমিস্ট্রি নিয়ে তুমি যদি সায়েন্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করো, বিএসসি পাশ করা থাকো এগ্রিকালচার নিয়ে, তাহলে তুমি এই পদে কিন্তু আবেদনটি করতে পারবে। তো এবার দেখে নাও কোন অ্যাড্রেসে তোমরা এই আবেদনপত্রটি পাঠাবে। তো আবেদনপত্রটিকে একটি কিন্তু খামের ভিতর ভরে এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। এখানে অ্যাড্রেসটি নোটিশে উল্লেখ করে দেওয়া রয়েছে। Application should be submitted to the Office of Agricultural Chemist, Soil Testing Laboratory, Gore Road, Makdampur, near Krishi Bhavan, Malda. এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দেবে। কিন্তু তোমরা শনিবার, রবিবার এবং অন্যান্য যে ছুটির দিন, গভর্নমেন্টের তরফ থেকে যে ছুটির দিন, সেগুলো বাদে কিন্তু জমা করবে।
সাতাশ আট দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে তোমাদের জমা করতে হবে। সাতাশ আট দু হাজার পঁচিশ কিন্তু লাস্ট ডেট। এটি তোমাদের কিন্তু এই ফর্মটি হ্যান্ড টু হ্যান্ড জমা করতে হবে। কোনো রকম কুরিয়ার সার্ভিস বা পোস্ট অফিসের মাধ্যমে তোমরা জমা করতে পারবে না, তোমাদেরকে এই অ্যাড্রেসে গিয়ে জমা করতে হবে। অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, Office of the Agricultural Chemist, Soil Testing Laboratory, Gour Road, Makdampur, near Krishi Bhavan, Malda. এই অ্যাড্রেসে তোমরা আবেদনপত্রটি পাঠিয়ে দেবে। তো এখানে কিন্তু ল্যাবরেটরি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এই পদে নিয়োগ করা হচ্ছে। তো এই পদে নিয়োগ করা হচ্ছে, পঞ্চাশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং মাসিক বেতন কিন্তু থাকছে তেরো হাজার টাকা করে। সাতাশ তারিখ কিন্তু আবেদন পর্ব শেষ। তো এখানে কোন লোকেশনে তোমরা কাজ পাবে? Soil Testing Laboratory, Gour Road, Makdampur, Malda, এই লোকেশনে তোমাদের কাজটি করতে হবে। ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারবে। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে শুধু ছেলেরাই বা মেয়েরাই আবেদন করতে পারবে। ছেলে মেয়ে, পুরুষ মহিলা উভয়ই আবেদনের যোগ্য। তো Government of West Bengal, Office of the Agricultural Chemist, Soil Testing Laboratory, Gour Road, Malda থেকে এটি পাবলিশ করা হয়েছে নোটিশটি। তো শেষ তারিখ কিন্তু তোমরা মিস করবে না। শেষ তারিখ মিস করলে আবেদন গ্রহণ করা হবে না। লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ এর মাধ্যমে কিন্তু বাছাই করা হবে। এই খবর কিন্তু তোমার তোমাদের কেরিয়ার করার একটি দারুণ সুযোগ। অফিসিয়াল লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো, সেখানে দিয়ে দেব। এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। আরো নিত্য নতুন জব রিলেটেড ভিডিও পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।